আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে।
জি
পাইকারি দামে কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক রয়েছে পাল্লা।
জি
খবর হচ্ছে যে আপনি নতুন আরেকটি শোরুম দিয়েছেন, তার মানে এখন দুটি শোরুম।
জি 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 জি
একটু কষ্ট দেবো আজকে আপনাকে, একটু বেশি করে সময় দিবেন, কারণ আমরা দ্বিতীয় শোরুমে আজকে আমরা যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা এই শোরুমের পাল্লাগুলো একটু দেখি।
জি
আমরা এখান থেকে শুরু করি, ডাবল ডোর দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে লোহা কাঠের টু পার্টের পাল্লা, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, লোহা কাঠ, পুরাতন লোহা কাঠ।
জি পুরাতন, হ্যাঁ পুরাতন লোহা কাঠ। জি এটা প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 16,000 টাকা।
এটা প্রাইস কিরকম পড়তেছে? 16,000 টাকা।
জি
সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, 2.5 ফিট রয়েছে।
এগুলো 3 6.5।
আচ্ছা, 3 6.5। কি কাঠের এটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি মিক্স কাঠ।
মিক্স কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 4,000।
তো প্রাইস কিরকম ভাইয়া? 4,000 টাকা।
জি জি জি
আচ্ছা, মিক্সড কাঠ যেগুলো সেগুলো হচ্ছে 4,000 টাকা।
হ্যাঁ 4,000।
আচ্ছা, টিকবে তো ভাইয়া?
হ্যাঁ এগুলো টিকবে, টিকবে, পুরাতন কাঠ তো টিকবে, সমস্যা নেই।
আচ্ছা, টিক চাম্বল 3 ফিট আছে,
এটা টিক চাম্বল। হ্যাঁ 3 ফিট আছে। এটা রেট পড়তেছে আপনার 6.5।
6,500।
জি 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 পিছনে একটা সুন্দর ডিজাইন আছে, জারুল।
সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে ডিসপ্লেতে অনেক ডিজাইন করা পাল্লা রয়েছে।
হ্যাঁ এগুলো জারুল।
জারুল কাঠ, জারুল কাঠ কি পরিমাণ আছে ভাইয়া?
জি জি অনেক আছে, অনেক অনেক।
অনেক আছে। এটা প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ 6,000।
6,000।
জি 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 এখানে একটা পাল্লা রয়েছে, খুব সুন্দর ডিজাইন, অনেক পিস।
আচ্ছা
এগুলো শাল কাঠের পাল্লা, 3D design করা।
আচ্ছা, 3D design করা, আসলে পলি করা আছে, এই জন্য ডিজাইন ঠিক মতো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ পলি করা। হ্যাঁ এটা তো 10,000।
3.5 ফিট, প্রাইস কিরকম ভাইয়া? 10,000 টাকা।
এটা হচ্ছে মেহগনি প্লেন পাল্লা, সবসময় থাকে এভেলেবেল।
আচ্ছা,
আপনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এগুলো যে কোনো ডিজাইন করে দিতে পারবেন, 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না নকশা করা।
6,000 টাকা কি সলিড অবস্থায়? আচ্ছা, নকশা করা সলিড অবস্থায় তো প্রাইস একটু কমায় রাখবেন ভাইয়া।
হ্যাঁ পোছানো সহ। হ্যাঁ সলিড অবস্থায় একটু কমায় রাখবো। এগুলো এটা হচ্ছে টিক চাম্বল, 3 ফিট।
আচ্ছা, টিক চাম্বল 3 ফিট, টিক চাম্বল কি পরিমাণ আছে?
অনেক আছে, অনেক অনেক হিউজ পরিমাণ।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 6,500।
প্রাইসটা বলে দিন ভাইয়া। 6,500।
এটা হচ্ছে মাঝখানে জয়েন্ট পাল্লা, জোড়া পাল্লা।
আচ্ছা,
এগুলো রেট কম, 3.5 ফিট, ঠিক আছে, 4,500 টাকা।
4,500, 3.5 ফিট
হ্যাঁ 3.5 ফিট।
এবং 1.5 ইঞ্চি আছে ফিটনেস পুরোপুরি, সবসময় রিভিউতে বলে থাকেন।
হ্যাঁ 1.5 ইঞ্চি আছে ফিটনেস। জি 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 লোহা কাঠের পাল্লা।
লোহা কাঠের পাল্লা 3.5 ফিট, খুব সুন্দর ডিজাইন।
জি 3.5 ফিট, এটা 7.5।
এটা প্রাইস কিরকম ভাইয়া? 7,500।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে, অনেক অনেক
লোহা কাঠের পাল্লা কি পরিমাণ আছে এই মুহূর্তে? অ্যাভেলেবেল আছে, বোঝা যাচ্ছে। আসলে একটি পাল্লা নিচে অনেক পাল্লা, এখানে সলিড রয়েছে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। এটা হচ্ছে সেগুনের পাল্লা।
সেগুন কাঠ 3.5 ফিট, সলিড অবস্থা কিরকম রাখছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সলিড অবস্থা আছে। সলিড অবস্থা এগুলো হচ্ছে 12,000।
12,000 টাকা।
জি জি জি
তারপরে এখানে সবই সলিড রয়েছে, চাইলে যে কোনো ডিজাইনের নিতে পারবে কিংবা সলিডও নিতে পারবে।
হ্যাঁ এই যে একটা সেগুনের পাল্লা, পুরাতন সেগুন।
পুরাতন সেগুন 3 ফিট।
জি 3 ফিট, 3.5 ফিট সব আছে এভেলেবেল, অল সার, পুরাতন কাঠ।
আচ্ছা, সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন। এটা প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ 10,000।
10,000 টাকা।
জি এটা হচ্ছে গর্জন, 2.5 ফিট।
আচ্ছা, 2.5 ফিট, 2.5 ফিট গর্জন।
হ্যাঁ আর পিছনটা হচ্ছে লোহা।
আচ্ছা, গর্জন লোহা, এগুলো কি সব সেম প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস। এগুলো 5,500।
5,500।
এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা, পুরাতন যেটা।
নাইজেরিয়ান লোহা পুরাতন 3.5 ফিট।
জি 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 পুরাতন, পুরাতন কাঠ থেকে তৈরি, জি জাহাজের পাটাতন থেকে তৈরি এগুলো।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক পাল্লা রয়েছে, একটি পাল্লা নিচে আসলে অনেক পাল্লা।
হ্যাঁ এগুলো 6,500, 6,500।
6,500 অ্যাভেলেবেল আছে।
জি জি এভেলেবেল আছে। এটা হচ্ছে জারুল।
জারুল কাঠ 3.5 ফিট আছে,
জি 3.5 ফিট আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, যত বেশি দরকার।
অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ডিজাইন।
জি
আসলে এখন মেশিন থাকাতে খুব ভালোই হয়েছে যে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা যায় অল্প সময়ের মধ্যে।
জি জি,
ঠিক এই সেম ডিজাইনটি যদি হাতে করা হতো সেক্ষেত্রে আসলে অনেক সময় লাগতো,
অনেক সময় লাগতো, আর এগুলো সম্ভব না এখন।
সম্ভব না এখন।
জি, এটা প্রাইস রাখা আছে 7000।
3.5 ফিট প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 7,000 টাকা।
জি, জাম কাঠ।
সব তো পাইকারি দাম বলতেছেন?
জি, এটা হচ্ছে জাম, সব পাইকারি রেট, এক পিস নেন 100 পিস নেন একই। এটা হচ্ছে জাম কাঠ,
আচ্ছা, এক পিস নিলেও যে রেট, 100 পিস নিলেও একই রেট। জাম কাঠ, জাম কাঠ কি পরিমাণ আছে ভাইয়া?
3 ফিট, অনেক আছে, অনেক হিউজ পরিমাণ।
3 ফিট। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, এর 5000।
5,000 টাকা।
এটা হচ্ছে শাল কাঠ, 3.5 ফিট।
শাল কাঠ 3.5 ফিট,
হ্যাঁ, এভেলেবেল আছে হিউজ পরিমাণ।
খুব সুন্দর ডিজাইন। প্রাইস কিরকম ভাইয়া?
এটা রাখা আছে 6000।
6,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে শিলকড়ই পুরাতন,
পুরাতন শিল করে 3.5 ফিট।
3.5 ফিট, এটা 5.5।
প্রাইস কিরকম ভাইয়া? 5,500।
জি জি, ডিজাইন আছে, একই ডিজাইন আছে অনেক।
খুব সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে গর্জন।
আচ্ছা, গর্জন কাঠ 3.5 ফিট,
হ্যাঁ, হ্যাঁ, 3.5 ফিট, 6000।
6,000 টাকা।
জি, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আমরা একটু ওই পাশে যাই। এটা দেখি 4 ফিট।
এটা হচ্ছে 4 ফিট। হ্যাঁ, না ডিসপ্লের জন্য।
এটা কি অর্ডারই না ডিসপ্লের জন্য?
এগুলো হচ্ছে শালবোতা পুরাতন কাঠের।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো প্রাইস রাখতেছে হচ্ছে আপনার 8500।
8,500।
হ্যাঁ, এখানে একটা 2.5 ফিট আছে দরজা, লোহা কাঠের।
লোহা কাঠের 2.5 ফিট।
হ্যাঁ, এটা প্রাইস 5.5।
প্রাইস কিরকম ভাইয়া? 5,500। খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা জাম কাঠের, পিছনে আছে সেগুন।
জাম কাঠ।
এটা হচ্ছে পল সহ প্লেন পাল্লা, এগুলো 8500।
আচ্ছা, 8,500।
আর পল ছাড়া নিলে পড়বে হচ্ছে আপনার 11,000।
আচ্ছা,
গর্জন
গর্জন কাঠ 3 ফিট।
3 ফিট,
এই পাল্লাটি আসলে ডিজাইন সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর।
আর আপনাদের তো ক্যাটালগ রয়েছে আসলে বিভিন্ন ডিজাইনের।
জি জি, এই 5500।
5,500।
গামারি।
গামারি কাঠ,
জি হ্যাঁ, পুরাতন।
সম্ভবত রং আচ্ছা পুরাতন, কালার করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে কালার করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস বলে দিন ভাইয়া।
5000।
5,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে চাম্বল।
বাহ, খুব সুন্দর ডিজাইন, খুব ঘন ডিজাইন এবং খুব পাল্লা জুড়ে আসলে ডিজাইন ভালোই লাগছে।
জি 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 জি, এটি 6000।
প্রাইসটি বলে দিন ভাইয়া। 6,000 টাকা। যার যত কোয়ান্টিটি এই মুহূর্তে দিতে পারবেন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যতটুকু দরকার হয়। শাল কাঠের পাল্লা এটা।
শাল কাঠ
জি,
বক্সের মধ্যে ডিজাইন করা আসলে খুব ভালোই লাগছে।
ডিজাইন করা 6000।
6,000 টাকা, 3 ফিট।
জি, 3 ফিট। আর এটা হচ্ছে একটা মিক্স একটা কাঠ, 3-4 পদের কাঠ, কাঁঠাল আছে, লোহা আছে, শাল আছে, জামা আছে, মিক্স কাঠ, পুরাতন কাঠ তো মিক্স কাঠ, সব ধরনের কাঠ, 4500।
জি, 4,500।
জি, এটা হচ্ছে মেহগুনি।
মেহগনি 3.5 ফিট, 3.5 ফিট,
জি, 3.5 ফিট, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, 6000।
6,000 টাকা, 3.5 ফিট।
জি
একটু কষ্ট দেবো, আমরা একটু দ্বিতীয় শোরুমে যাই, নতুন শোরুমে একটু ঘুরে আসি ভাইয়া প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, চলো।
আমরা চলে আসলাম নতুন শোরুমে, দ্বিতীয় শোরুম।
জি জি, এটা দ্বিতীয় শোরুম।
দ্বিতীয় শোরুম দারুণ রয়েছে এবং এই শোরুমে আপনার কালেকশন রয়েছে অনেক।
হ্যাঁ,
আমরা এই শোরুমের কালেকশনগুলো একটু দেখি। চৌকাঠ দিয়ে শুরু করি।
এখানে লোহা কাঠের চৌকাঠ,
এখানে কিছু লোহা কাঠের চৌকাঠ আছে। হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
এগুলো কি অর্ডারই ভাইয়া?
না না না, এগুলো বিক্রির জন্য।
আচ্ছা, ডিসপ্লের জন্যই।
হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 4500 টাকা।
প্রাইস কিরকম ভাইয়া? 4500 টাকা।
জি, এগুলো সাইজ আছে আপনার 6 সোয়া 2।
সাইজ কি আছে? আচ্ছা,
শাল কাঠের পাল্লা, অনেক সুন্দর একটা ডিজাইন।
শাল কাঠের পাল্লা, খুব সুন্দর ঘন ডিজাইন। শাল কাঠের পাল্লা 3.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট। এটা 7000।
প্রাইস কিরকম রাখতেছে ভাইয়া? 7000 টাকা।
হ্যাঁ, পিছনে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন।
আচ্ছা, মানে একটি পাল্লার নিচে আসলে অনেকগুলো পাল্লা রয়েছে এবং খুব গর্জিয়াস ডিজাইন রয়েছে প্রতিটি পাল্লাতেই।
জি জি, এটা হচ্ছে কালিচাম্বল।
এটা কি কাঠের পাল্লা ভাইয়া? নিচেরটা কালি চাম্বল, অনেকটা লোহা কাঠের মতো দেখতে।
জি হ্যাঁ, অনেকটা লোহা কাঠের মতো দেখতে।
3.5 ফিট, খুব সুন্দর ডিজাইন।
3.5 ফিট।
এই পাল্লাটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে 7000।
7000 টাকা।
হ্যাঁ, আর এগুলো পড়বে হচ্ছে আপনার গামারি,
গামারি, গামারি কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো পড়বে হচ্ছে 6000।
6000, 3.5 ফিট।
জি জি জি, এটা গর্জন।
আচ্ছা, আর উপরেরটা গর্জন কাঠ, এটিও 3.5 ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 ফিট আছে।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এ 6000।
6000 টাকা।
হ্যাঁ,
তারপরে 3 ফিট 3.5 ফিট আপনার কাছে প্রাইস তো একই, অনেকবার রিভিউতে বলেছেন।
একই। হ্যাঁ,
এটা কি কাঠের পাল্লা?
এটা হচ্ছে আপনার কাঠালিয়া চাম্বল।
কি পরিমাণ আছে এই মুহূর্তে
এগুলো অনেক আছে, অনেক অনেক হিউজ পরিমাণ।
অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার 6500।
প্রাইস কিরকম ভাইয়া? 6500।
হ্যাঁ, দেখেন ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আছে।
আসলে এখন মেশিন থাকাতে বেশ ভালোই হয়েছে যে খুব ঘন ডিজাইন করা যায় অনেক, আর আপনাদের নিজস্ব নকশা করা রয়েছে।
জি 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 জি, অনেক অনেক ডিজাইন আছে। ডিজাইন করা।
এই পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন, এত ঘন ডিজাইন,
জি হ্যাঁ
বাহ, টুডিতে করা।
হ্যাঁ, টুডিতে করা।
এই পাল্লাটির প্রাইস কিরকম আছে?
এই প্ল্যানের প্রাইস পড়ছে 6000।
6000 টাকা,
জি, এটা হচ্ছে আপনার 3.5 ফিট।
3.5 ফিট।
জি, এটা হচ্ছে 3 ফিট
3 ফিটে এটা কি পাল্লা ভাইয়া?
গামারি।
গামারি কাঠের পাল্লা।
জি, পুরো পুরাতন গামারি, মাত্র 5000।
গামারি কাঠের 5000 টাকা।
জি জি জি,
আসলে সবগুলো পাল্লা দেখানো সম্ভব না, একটি পাল্লার নিচে আসলে অনেকগুলো পাল্লা রয়েছে।
অনেকগুলো পাল্লা। এটা আমাদের হচ্ছে শাল কাঠের পাল্লা।
শাল কাঠের পাল্লা 3.5 ফিট।
জি, 3.5 ফিট।
আপনি এখানে আজকে একটু ম্যাক্সিমাম 3.5 ফিটের পাল্লা দেখছি,
এটা হচ্ছে লোহা কাঠের পাল্লা, 3 ফিট।
3 ফিট। এগুলো প্রাইসটা একটু বলে দিন ভাই।
এগুলো প্রাইস হচ্ছে 6000।
6000 টাকা।
শাল কাঠেরটা হচ্ছে 6000।
একটু ডিজাইনটা দেখিয়ে দিয়ে আসলে আপনার এখানে যে পাল্লাগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, খুব ঘন ডিজাইন রয়েছে, ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, জি, লোহা কাঠের পাল্লা 3 ফিট।
লোহা কাঠের 3 ফিট।
জি জি জি,
প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে 6.5।
6500।
জি, দেখেন,
আসলে একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা এবং প্রত্যেকটি পাল্লায় আসলে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। অবশ্যই
এটা লোহা কাঠ।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি আসলে দেখতে হবে।
জি,
ভিডিওতে আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। কি কাঠের পাল্লা এটা ভাইয়া?
লোহা কাঠ।
লোহা কাঠ।
জি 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 জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। বাহ, অনেক 3.5 ফিট।
এটা সুন্দর একটা ডিজাইন, এটা 3.5 ফিট। হ্যাঁ, এটা শাল কাঠ।
আচ্ছা, প্রাইস বলে দেন ভাইয়া।
শাল কাঠের এটা পড়বে 7000, আর লোহা কাঠের এগুলো পড়বে 6500 করে। লোহা কাঠের পাল্লা 3 ফিট।
লোহা কাঠের 3 ফিট।
জি,
প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রেখেছি হচ্ছে 7000।
7000।
জি,
আমরা একটু দেখিয়ে দিই, আসলে অনেকগুলো পাল্লা রয়েছে।
এটা হচ্ছে শাল কাঠ।
শাল কাঠ, শাল কাঠ 6500,
জি, এটা 6500। জি, এটা হচ্ছে গর্জন।
গর্জন কাঠ।
হ্যাঁ, আর পিছনে কিছু রয়েছে শাল কাঠের পাল্লা।
আচ্ছা, গর্জন জি
শাল কাঠেরটা পড়বে 6500, আর গর্জনটা পড়বে 6000।
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আপনার এই শোরুমেও কালেকশন রয়েছে অনেক, এবং প্রথম শোরুমে আসলে অনেক কালেকশন আমরা তো দেখিয়েছি দর্শকদের।
জি জি জি।
ভাই অনেক ধন্যবাদ দর্শক আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নেব,
আমার অ্যাড্রেসটি হচ্ছে অর্ণিব ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মাসুম হক, মুন্সিগঞ্জ, রিকাবি বাজার।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে
মোবাইল নাম্বারটি হচ্ছে 01912030061। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে।
যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বা বেশি মাল হলে পিক আপ ভ্যানের মাধ্যমে।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।